সবাই তো আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রশ্ন করে না, বাট কেউ কেউ করে। হয়তোবা সে একই প্রশ্ন অনেকের মনের মধ্যেই থাকে, কিন্তু প্রশ্নগুলা তারা সেভাবে করতে পারে না। প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, এখন কি করলে এইগুলোর মাধ্যমে প্রাইজ বন্ডের ড্রতে অংশ নিতে পারবো? যখন 3 মাস পর পর বাংলাদেশ ব্যাংক থেকে ড্র অনুষ্ঠানের আয়োজন করা হয়, এর পরবর্তীতে তারা একটি রেজাল্ট শিট পাবলিশ করে। সেই রেজাল্ট শিট সরাসরি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে পাওয়া যায়। সেই রেজাল্ট শিটের সাথে ম্যাচ করে আপনার প্রাইজ বন্ডের নাম্বারগুলো মিলিয়ে দেখতে হবে কোনোটা এই বিজয়ী লিস্টে আছে কিনা। বাংলাদেশ ব্যাংক থেকে যখন পুরস্কার ঘোষণা করা হয় তখন কিন্তু সেখানে বলে দেয়, উপরন্তু ড্র রেজাল্ট শিট যে পাবলিশ করে সেখানেও কিন্তু বলা থাকে কোন কোন সিরিজ এই ড্র এর মধ্যে আছে। ড্র করার সময় প্রত্যেকটা সিরিজের জন্য আলাদা করে কিছু বলার দরকার নাই, সবগুলা সিরিজের জন্যই এই একই নাম্বারই প্রযোজ্য। প্রাইজবন্ড কেনার পরে তারা ড্র করবে, আপনার এই নাম্বারগুলো অটোমেটিক সেই ড্র এর মধ্যেই থাকবে। কারণ কোন সিরিজ কত সালে ড্রতে ছেড়েছে এই হিসাব বাংলাদেশ ব্যাংকের তথ্য ভান্ডারে আছে, এটা নিয়ে আমাদের চিন্তা করার কিছু নাই। সে 1995 সাল থেকে যত প্রাইজবন্ড তারা বাজারে ছেড়েছে সবগুলোই কিন্তু ড্র এর আওতায় আছে, কোনো প্রাইজবন্ড এর মধ্যে বাতিল হয় নাই। আপনি যদি প্রাইজবন্ড কিনেন কিছু করতে হবে না ড্রতে অংশ নেওয়ার জন্য। আপনাকে যেটা করতে হবে, ড্র রেজাল্টের সাথে আপনার প্রাইজ বন্ডের নাম্বারগুলো শুধু মিলিয়ে দেখতে হবে। যদি আপনার কোনো নাম্বার বিজয়ী হয় তাহলে সেই নাম্বার সহ নির্দিষ্ট কিছু প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরের মাধ্যমে এই টাকা প্রাপ্তির জন্য আবেদন করতে হবে।